আমার
কত কিছু, এগুলো তোমার জন্য কে আনছে?
আমার ফুপি এইগুলো আনছে।
এগুলো সব তোমার?
হ্যাঁ, এগুলো আমার, তোমাকে কোনোটাই দিব না।
দেখে এগুলো কি, ওয়াও কি সুন্দর স্টিকার আর স্টিকার, শুধু sticker.
আগে দেখো তো অ্যানিমেল একটা।
Wow how cute. দেখি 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 এইগুলো দেখি। ও মাই গড কি সুন্দর, কি সুন্দর রে, এটা ইউনিকর্ন। দেখি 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 কেমন, একটু খুলে দেখাও। কি সুন্দর সুন্দর সব। এগুলো নষ্ট করা যাবে না কিন্তু, সব আমরা সুন্দর জায়গায় জায়গায় লাগাবো, ঠিক আছে?
আমি এখনই লাগাই ফেলবো।
না না না, কোথায় লাগাবো এখনই? আগে ঠিক করতে হবে জায়গা। ও মা, এটা দেখো পেন্সিল
পেন্সিল সাথে এটা যাবে, এটা নীলকি চাচির মতো।
একদম, তাই না? বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখো এই যে তুমি এই যে এইগুলো তোমার পছন্দ না খেতে?
ইউনিকর্ন, হ্যালো ইউনিকর্ন। ওয়াও, তোমাকে কোনোটাই দিব না।
এগুলো তোমার পছন্দ খেতে, তাই না? আর এইগুলা কি?
এগুলো তো বাবল গাম, চুইং গাম।
দেখি দেখি দেখি, ও কত কালার দেখো, রেড, কি কি কালার আমাকে বলো তো একটু,
এটাও স্ট্রবেরি।
কি কি কালার এগুলা বলো তো?
Pink, blue, yellow, green, red.
এটা পিঙ্ক, এটা কি করে পিঙ্ক হয়?
ও, দুইটা স্ট্রবেরি।
ও এটা কি? এটা বড় একটা খাতা, এটা কি দেখি তো? এটা, ও তুমি এখানে কালার করবা, তুমি তোমার ইচ্ছা মতো কালার করবা তোমার প্রিন্সেসদেরকে।
দাও স্টিকার গুলা কই?
হুম, এটা তো স্টিকার মুখ না, ও উপরে স্টিকার, তাই না?
স্টিকার।
ও কত স্টিকার দেখো কি কি আছে, butterfly, heart, shoe, rabbit, flower, ক্রাউনও আছে, মিরর, স্টার, তাই না? ও মাই গড, বার্ডস, দেখো ডাক আছে।
ওয়াও, এইটাও একটা, এইটাও একটা।
ওয়াও দেখো দেখো এটা প্যালেস আছে দেখছো?
স্টিকার। মা, আগে এইটা দেখো।
ও এটা কি জানো? এটা কি কি বলে? ক্যারিয়ার।
জানি না,
এটা কি কি বলে?
জানি না।
প্রিন্সেস ক্যারিয়ার নাকি?
হ্যাঁ, প্রিন্সেস ক্যারিয়ার।
ওয়াও দেখো তোমার প্রিন্সেসের চারপাশে দেখছো কত বাটারফ্লাই। হুম
ওয়াও, চারটা বাটারফ্লাই।
দেখছো, যা মন চায় তাই তুমি কালার করতে পারবা। এইটা কি? এইটা, এইটা কিন্তু নাবিলা তুমি সব নিবা, কিন্তু এইটা আমাকে দিবা শুধু, ঠিক আছে?
আবার আচ্ছা, আমিও তোমার সাথে লিখবো।
এই এইটা শুধু আমাকে দিবা, ঠিক আছে?
আচ্ছা, আর অন্য সবগুলো
এটাতে আমি জেড কোথায় দেখো তো, জারার নাম লিখতে গেলে জেড লাগবে তো।
Z Z Z Z Z Z Z Z. এই এইখানে মনে হয়, এইখানে
ও মা, জেড তো নাই, তাহলে আমরা কি করে করবো? ও এখানে আমরা অনেকগুলো আছে নাকি একটাই? ও ও পিছনেও আছে দেখছো, স্টিকার আর স্টিকার, নাবিলা শুধু স্টিকার।
পিছনে, পিছনে আছে
আ কত পেন্সিল দেখো, কি সুন্দর সুন্দর কালার, এগুলোর কালার।
চারটা।
এইটা কি? ও নাবিলার ক্লিপ
ওয়াও,
দেখো, এটা তো বাবার।
বাবা
তুমি কি হ্যাপি? তো তোমার হ্যাঁ, তোমার হ্যাপি ফুপি তোমার জন্য যে এত কিছু নিয়ে আসছে, তুমি কি হ্যাপি?
অনেক হ্যাপি। ইয়ে।